হারাম খোর আয় তুই খালাই না। হ্যাঁ, বাঁশলা ধানলা আর তুই গরুটা সব বিক্রি করে দিছিস রে, এতলা টাকা কি করলি রে?
হ্যাঁ, তা টাকা লাগি মুই কি খাইছুই না?
আজকে সালা ধান আনবা যাওয়া হবে, মেলা দিন হোক যে টাকা লিয়া, আজকে ধান আনবা যাওয়াই হবি। ও চাচা,
কি বাবু কি কয়েছিলেন? হাতত ফের বস্তা কেনে কাবাড়ি কুড়ি বেড়াচ্ছেন না কি দিয়ে?
না বো, আমরা ধান লিখবে আইছেন।
কিসের ধান? অসরের?
তোমার কি মনে আছে আমরা ওসরে ধান উঠে বেড়াচ্ছেন? আমরা তোমার ধান পাবো, ধান লিখবে আইছেন।
হ্যাঁ, তোরা আমার টিবার কিসের ধান পাবেন?
ও চাচা চিল্লাবো না, ধান পাম মানে ধান দিবা হবে।
কিসের ধান পাবেন তোরা?
ভুলে গেছেন? আমার তুই টাকা লিয়ে আসি তো তোমার হাগা বন্ধ করছে কেন? গোটা বাড়িটাতে হাগি ভরে দিয়েছিলেন, ওটা মনে নাই?
হাগা? মোর তো দুই বছর ধরে হাগা হয়নি।
দু বছর ধরে হাগেনি দেখি পাছাত গুলি বেড়াচ্ছি মনে হচ্ছে। অত শত জানেন না বাপু, আমরা পাঁচ হাজার টাকা দিছেন, পাঁচ হাজার টাকা ধান লিমো তেবে আমরা এখান থেকে যাবো। এই যে আমরা না বসলেন, যতক্ষণ আমরা ধান না পাচ্ছেন ততক্ষণ আমরা যাবো না।
তোরা সারা জীবন বসে থাকইন না, একটা ধান দিব না। আর ওই শুয়োরটা আসুক, ওই শুয়োরটা আসলে ওর শুয়োরের মুই আজকে শুয়োর আমি বাইর করুম।
শুয়োর আসুক বা কুকুর আসুক, আমরা অত শত জানা, ধান নিতে আজকে বাড়ি যাবো, নাহলে হেলানি দিয়ে আর শুনলেন।
চাচা দে গরুটা দে।
কেন গরুটা চরবালি পাবো নাকি?
কেন তোকে দেখি মোক গরুর রাখাল মনে হয় নাকি? তুই মোক জানি না মুই পাইকার।
ঠিক আছে, গরুর পাইকার হয়েছে কি হয়েছে? মুই মনে আছে গরুটা বিক্রি করুম নাকি?
বিক্রি করিম নে, তোর বেটা বিক্রি করে দিছে, গরুটা দে।
মোর গরু মোর বেটা বিনা করে বিক্রি করে দিলি?
কেনে তুই না বেলে দুধ দুবা গেছিলু, আর তখন তোর মুখটা লাদ মার দিছিল, বেগা হয়ে গেছিল মুখটা। তখন তুই তোর বেটা কলু এরকম কুলাচ্ছন গরু থুম না, তুই মোর টাকা লিখে লাগছে তোর বেটা, গরুটা তাদের দে।
মোর মুখটা দেখি মনে হচ্ছে লাদ মাইছে কোনো গরু? সোজা আছে সোজা।
না মুখটা তো সোজাই আছে, কিন্তু যা হওয়ার হয়ে গেছে। দেখ চাচা, যেহেতু তোর বেটা টাকা নিয়ে এসেছে, গরুটা কিন্তু মুখ দিবাই হবি, অন্য কোনো উপায় নাই।
গরু হাতটা দি দেখ তুই, তোর যদি হাতটা না কাটি দাও, ওই যাক টাকা দিছি ওই তো গরু দিবি, নাহলে বস চুপচাপ না।
अच्छा ठीक है।
এই শোন শোন বস,
এ পাইকার দা কোন এলেন?
কোচি যে তুই গরুর টাকা দিছিস?
হ্যাঁ ও পাঁচ হাজার টাকা লিয়ে।
কোচি মুইও টাকা দিছি, ঝামেলা পড়ে গেছি, ধান দেয় না, ওই জন্য মুইও বসি আছি না।
হ্যাঁ ওর বেটাটা যে মোটিও টাকা লিয়ে দিছে ও, আর বাপটা এখন বড় বড় কারবার করেছে বাল।
তুইও বুঝে মুইও বুঝে, ইন্নে ভাত টাত খাই তারপর যাবো বাড়ি।
বৌজি এটা বাড়ির লোকটা কানা
আরে ওদিক গেলাম মনে হয়, যা ওদিক বাবু, এমনি মন মেজাজ খারাপ, ওদিক যা।
ওদিক ফের কুড়ি গেল। কেন ভাই?
না বকি না বকি না, যা এখান থেকে যা।
কাউ চ বাসা দেখে দে, বাদলা কাটবা হবে।
তোর বাপের বাস যে বাঁশ কাটবো?
কোচ বাঁশ তো তোরে, কিন্তু তোর বেটা যে টাকাটা নিয়ে গেল দিনকা, বাসাটা দেখে দে, বাঁশলা কাট পাবি।
বাঁশের পঙ্গা মারিস হয়, বাঁশটাকেও ছাড়েনি হয়। টাকা পয়সার গল্প পরে হবি। ওরা অন্য দুজনা লাইন দাঁড়ায় আছে, অন্য লাইন দ্বারা ওই মহাজন আসক, ওই মহাজন আসলে তারপরে টাকা পয়সার গল্প হবি সব।
কাও তোরা যেন না যে বসি আছেন তা হামা কওয়া হবে না?
কেনে তোকে নিমন্ত্রণ করে বসবা হবি? তুই বাকা যাচ্ছিস যা, ঘুরি তোকে না আসবাই হবি।
হ্যাঁ ঠিক আছে বস, ওই আসুক যাওয়ার হবি তারপর।
হ্যাঁ বস, না বস।
এই হারাম খরক সংসারটা আমার ধ্বংস করে দিবি। ওই বাড়ি যাইলে আজকে আমি বাড়ি থেকে লাথে বাইর করে দিম, মারি ঠ্যাং ভাঙি দিম। ওই মগ দিল্লি পাঠার বুদ্ধি করছে।
আজকে তোমার বাপ পুরা খেপি আছে, কি যে কইবি। যাই হোক লোকটিও তো বসে আছে, যাই কোহা যাক।
ठीक है।
আব্বা
হারাম খোর আয় তুই খালাই না। হ্যাঁ বাঁশলা ধানলা আর কি বা গরুটা সব বিক্রি করে দিছি রে, এতলাটা কি করলু রে?
হ্যাঁ তা টাকা লাগি মুই কি খাইছুই না?
খাইনি তে জিনিসলা কেন বিক্রি করলু?
জিনিস লাগে মুই এমনি বিক্রি করছু?
তাইলে গরুটা কেন বিক্রি করছি?
গরুটাকে আমি এমনি বিক্রি করছু? তুই রইতে পারছিস ঘাস কাটি বেড়াচ্ছি, কালো হয়ে গেছে কত মুখটা দেখ দিন তোর।
তা আচ্ছা ঠিক আছে, তা বাঁশলা কেন বিক্রি করছি?
বাঁশটাকে আমি এমনি বিক্রি করছু? বাঁশাড়া লালা যাহে তাহে যাই হাগি আর খালি পচে দি থুজেছে।
আচ্ছা বাঁশলা তুই বিক্রি করে দিছি, হাগি বেড়া লোকজন হাগি পচছে দিছি তার তখন ধানলা না আমরা চাউল করে খামো, ওলা কেন বিক্রি করছি?
মুই চাহ না যে তুই ধানলা কষ্ট করি উসনে চাউল করে, মুই এত কষ্ট দেখা পাম না তোর।
যে বিক্রি করছি ঠিক আছে, টাকা লা দে।
ধর
ইলাবার কি
ইলাই তো টাকা, একটা দিক খেলা আছে, লাগি গেলে কোটিপতি হয়ে যায়।
তাহলে ওসমার কি করা যাবি? সকাল ছটা থেকে আসি বাড়িতে বসে আছে,
ব্যাপার হচ্ছে অসমাটি দুই একদিনের সময় লিবাই বুঝাইলু, যদি টাকাটা লাগি গেল তাহলে দিদিমা মুখত ফেলে, আর যদি না লাগলি তো গরু বাছুর জিলা লিচু আর কি জিলার উপর টাকা দিদিমা।
বাড়ির যে গল্প সল্প করা যাক। চ।
ঠিক আছে চ।
তোরা এখনো বসে আছিস না?
আমার কি না ব্যবস্থা হবি না হবি না? ব্যবস্থা না হলে আমরা ইন্না বসে থাকবো। আর এই লোকটা দেখো দিন কান্দি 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 চোখলা ফুললি গেছে। তোমার কোনো কাণ্ড জ্ঞান আছে? টাকা দিবেন কি দিবেন না এটা কো আগে।
আরে টাকার ব্যবস্থা হচ্ছে, দুদিন পর টাকাটা পাই যাবো বুঝাইলু, আর যদি টাকা না পাইস তো জিলার উপর টাকা লা লিচু, ওই জিনিস লা লিচু যাও।
अच्छा।
ঠিক আছে তাহলে চলো বাড়িতে আজকে, আর দুদিন পর আসবা কওয়া আছে কিনা, দুদিন পর আসি আমরা ধানটা লিয়ে যাবো তাহলে।
হ্যাঁ হুম হুম।
ठीक है।
আর তোরা আসলি চলে যাবেন।
ঠিক আছে যাও যাও, ডিস্টার্ব করেন।
যদি না টাকা দিতে গোটটা লিগাম।
ঠিক আছে।
কোটিপতি আজকে হমো কোটিপতি এক এক মিলা কি লাগিছে না লাগিছে নাম্বারটা দেখ।
একটাও তো লাগেনি মনে হয়।
একটাও লাগেনি? দেখ তো, মিলা তো ভালো করে মিলা। এতলা টাকার টিকিট দেখে।
পালা, একটাও লাগেনি।
ঠিক আছে বেটা, লাগবি তো টাকাটা, এক কোটি দিবি?
টিকিট তো লাগবি, কিন্তু ব্যাপার হচ্ছে এত অল্প করে টিকিট কাটলে কিন্তু লাগবি না, বেশি করে কাটতে হবে, তাহলে কিন্তু অবশ্যই লাগবি। আর টাকা আমরা কিন্তু পামই কোটি টাকা।
ঠিক আছে, তাহলে একটা কাজ কর, গরুর একটা অন্য পাইকার ডাক দে, গরুলা সব বিক্রি করে দিবো। একটা জাগার পাইকার ডাক দে, বাঁশ যা জায়গা যা আছে সব বিক্রি করে দেবো, আর জমির জমি ধান টান সব বিক্রি করে দেবো। বিক্রি করে দি আর লটারি কাটবো আমি।
আচ্ছা, অসমাটিতে যে মুই টাকা লা লিছু, তো অসমা ফের কি দিবু?
অসমাক অসমাক লটারি থেকে যে টাকা লা পামো উস থেকে দিদিমো টাকা।
ঠিক আছে, তাহলে মুই টাকার ব্যবস্থা করে লিয়ে আসছু।
হ্যাঁ, টিকিট বেশি করে কাটবো, আর যেন কোটি টাকা আজকে লাগে একদম।
হ্যাঁ, লাগবে।